হ্যালো, রাত পৌনে তিনটা বাজে। This is not appropriate time for a live, but আমার মনে হলো যে সকালে উঠে তো সবাই দেখতে পাবে। একটা ইন্টারেস্টিং বিষয় মাথায় ঘুরছিল, একজন জয়েন করে ফেলেছেন, বাহ, I am so lucky. আমার মনে হয় আপনাদের সবার মাথায় এই বিষয়টা ঘুরছে, এর জন্য আমি ভাবলাম একটু লাইভে শেয়ার করি। প্রসঙ্গ হচ্ছে পরিমণি এবং তার গৃহকর্মী নির্যাতনের গল্প এবং কন্টেন্ট ক্রিয়েটার এবং তাদের কন্টেন্ট। তো এখন এটা সবচেয়ে বহুল আলোচিত বিষয় যে পরিমণি তার পরিমণি নাকি তার গৃহকর্মীকে অত্যাচার করেছে। আচ্ছা, আমার বর্তমানে মনে হয় যে এই এই যুগে মানে এই সময়ে সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে নীল সাংবাদিক। আমি তাদের নাম নীল সাংবাদিক বলছি এ কারণে, কারণ হচ্ছে তাদের কাজ যে কোনো মানুষকে নেকেট করা। এখানে একজন সুফি মানুষও হতে পারে, একজন প্রধানমন্ত্রী হতে পারে, একজন উপদেষ্টা হতে পারে, আর নায়ক নায়িকা হলে তো কথাই নেই। সো তাদের কাজ হচ্ছে পর্ন বানানো। কিভাবে? তাদের জীবনের সব ঘটনা সত্য মিথ্যা যাই হোক, এগুলোকে তারা বের করবে, বের করে তাদের কাপড় চোপড় খুলবে, খুলে সবাইকে মানুষের সামনে ন্যাংটা করে ছেড়ে দেবে। এটাই হচ্ছে সাংবাদিকদের কাজ। এবং এই কাজটা তারা কেন করে? কারণ হচ্ছে তারা এটা দিয়ে কন্টেন্ট বানায় এবং এই কন্টেন্ট বানানোতে তাদের ভিউ হয় এবং সেখান থেকে তারা টাকা ইনকাম করে। এখন ধরেন একটা পত্রিকা যদি আমরা পড়ি, সেখানে নানান ধরনের আর্টিকেল লেখা থাকে। আগে তো জার্নালিজম ছিল পত্রিকাতে, তখন তো এত ভিজুয়াল জার্নালিজম ছিল না, চ্যানেলও কম ছিল বা একটা দুটো চ্যানেল ছিল। তখন নিউজ হচ্ছে গিয়ে বা দেশে যা ঘটছে সেটা হচ্ছে গিয়ে কন্টেন্ট বা সেটাই নিউজ। এখন সারাদিন আমরা ফোন স্ক্রল করি, কিভাবে মানুষকে একটা সংবাদের প্রতি অ্যাট্রাক্ট করা যায় সেটার জন্য যে কাউকে যে কাউকে নেকেট করে দেওয়া যায় বা নেকেট করে কন্টেন্ট তৈরি করা হচ্ছে। যেমন ধরেন পরিমণি না হয় একজন সেলিব্রিটি, কিন্তু কিছুদিন আগে একটা কাপলের ছিনতাই হয়েছিল, সেখানে মেয়েটাকে খুব মহিয়সী মনে হচ্ছিল যে সে এসে তার হাজব্যান্ডকে বা বয়ফ্রেন্ডকে, মানে ঘটনাটা দেখে মনে হচ্ছিল যে সে এই তার ওই লোকটাকে, মানে তার সাথে যে যেই ছেলেটা ছিল তাকে প্রোটেক্ট করছে। সো প্রথমে এটাকে এত পজিটিভ দেখা গেল, তারপর সেই লোকের জীবনে ওয়াইফ আসলো, ওয়াইফ এসে তারপরে তার জীবনে এই মহিলা পরকীয়া, মানে কত কিছু। সো তার জীবন নেকেড হয়ে গেল। সো সাংবাদিকরা যদি এখন কাউকে টার্গেট করে, তাকে লিটারেলি কাপড় চোপড় খুলে সবার সামনে নেকেড করে প্রেজেন্ট করে। সো এর জন্য আমি এটার নাম দিয়েছি, আগে হতো ইয়েলো জার্নালিজম, আমি এটার নাম দিয়েছি ব্লু জার্নালিজম। আর কাজের লোকের কথা যদি বলি, আমি গত ছয় সাত মাস আগে একটা এজেন্সি থেকে কাজের লোক নিয়েছি। এজেন্সির নিয়ম কি, আপনি যদি কাজ যারা নেন তারা সবাই জানেন যে আপনারা যদি তাদের থেকে কাজের লোক নেন, প্রথমে আপনার থেকে তারা ফিস হিসেবে চার হাজার টাকা নেবে, ওকে। তারপরে আপনি যদি রান্নার লোক নেন তাহলে পনেরো হাজার টাকা সেই লোকের অ্যাডভান্স হিসেবে আগেই নিয়ে নেবে, এবং প্রতি মাসে সেই লোককে আপনি পনেরো হাজার টাকা করে বেতনও দিবেন। আর যে রান্না টান্না করতে পারে না এরকম লোক নিলে আপনার বারো হাজার টাকা বেতন হবে। প্রথমেই তারা একটা বারো হাজার টাকা রেখে দিবে। তো বারো মাস যাওয়ার পরে যে রান্না করতে পারে না তার বেতন হয়ে যাবে তেরো হাজার টাকা, আর যে রান্না করতে পারে তার বেতন হয়ে যাবে ষোলো হাজার টাকা। কিন্তু এই বারো মাস যাওয়ার আগেই তারা প্রতি মাসের এক হাজার টাকা আপনার থেকে অ্যাডভান্স দেবে, প্লাস চার হাজার চার হাজার টাকা করে এই যে আপনাকে লোক দিচ্ছে সেটার জন্য নেবে। সো আপনি তো একটা ব্যস্ত শহরে থাকেন যেখানে আপনার অনেক টাকা খরচ হয়, তো এই টাকাটা খরচ হলে তো আপনার ইনকাম করতে হয়। আপনার ইনকাম করার জন্য আপনি যদি আপনার ঘরের কাজ থেকে কিছুটা সময় সেভ করতে পারেন, সেক্ষেত্রে আপনি কাজটা বেশি করতে পারেন। এবং আপনার মানে অনেকেরই মাথায় আসে, যেমন আমার মাথায় আসে যে আমি ঘরের কাজটা আরেকজনকে দায়িত্ব দিই, দিয়ে আমি অন্য কাজ করি যেটা থেকে আমি টাকা ইনকাম করতে পারবো, প্লাস আমার শখের কাজ বা আমার যেটা আমার কাজ, আর সবার তো আর ঘরের কাজ না, তো ওই কাজটা আমি মন দিয়ে করতে পারবো, আর আমার ঘরটা একটু টাকা দিয়ে বেশি দিই বা টাকা দেই সে সামলাবে। কিন্তু আলটিমেটলি কি হয়, এই এজেন্সির লোকগুলো প্রথমে আপনার থেকে, আমি দুবার এই ধোকা খেয়েছি, মানে দুটো এজেন্সির কাছ থেকে। তারা অনেক ফর্মালিটিস, একটা কাগজ নিয়ে আসে, কিন্তু তাদেরকে যদি বলেন যে আমি আপনাকে একটা কন্ট্রাক্ট পেপার দিই, সেটা তারা সাইন করবে না। তাদের নানান কন্ট্রাক্ট পেপার আছে, সেই কন্ট্রাক্ট পেপারে আপনি সাইন করবেন, করে গৃহকর্মী নিয়োগ করবেন। সেই গৃহকর্মী টিকবে দু মাস, দু মাস টিকার পরে তাদের নানান ধরনের নাটক।